শীতের সময় মনে হয় যে গরম ভালো, আবার যখন গরম চলে আসে তখন মনে হয় শীত ভালো। আসলে না, মানুষটাই আমরা এই রকম, যখন যেটা আমরা পাই তখন সেটা আর ভালো লাগে না, তখন দেখা যায় অন্য আরেকটা ভালো লাগে, তাই না? আজকে এখানে আমি একটু পালং শাকের পরোটা বানাবো, তো সেই জন্য এখানে পালং শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এক সাইডে আমি আটাটাও রেডি করে নিচ্ছি। আর আটার ভিতরে তো দেখলেন যে লবণ আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, তাহলে কিন্তু অনেক সফট হয় রুটিগুলো বেলার সময়। তো যাই হোক, এক সাইডে আবার একটু গরম পানিও বসিয়ে দিয়েছি। আর এই পালং শাকটা কিন্তু আমি শিলপাটায় একেবারে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে বা হাতেও অনেক সুন্দর মিহি করে নিতে পারেন। আমি একটু শিলপাটাতেই নিয়েছি। তারপরে পুরোটা মিক্সড করে এই তো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে এখন মাখিয়ে রেখে দেব। আর আজকে সকালবেলা কিন্তু কি হয়েছে জানেন, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমি রুটি বা পরোটা যাই বানাই না কি জন্য, সেটা বানানোর জন্য যে আটা শেষ হয়ে গিয়েছে সেটা আমার একদমই মনে ছিল না। তো খুব তাড়াতাড়ি উঠেছি, উঠে দেখি আটা নাই। তারপরে ভাবলাম যে একটু আলুর দম রান্না করে রেখে দেই, তো সেটা করার সময় আবার দেখি হলুদ নাই। আসলে না, বাহিরে যারা কর্মজীবী মহিলা আছে তাদের মনে হয় এমনই হয়, দেখা যায় অনেক সময় বাসায় কি কি আছে বা কি কি নেই এটা মনে থাকে না, পরে বাসায় যখন আসি তখন মনে হয় যে এটা ওটার প্রয়োজন। তারপরে হঠাৎ করে তো আমার ছেলেও নাই, ছেলে তো কোচিংয়ে অলরেডি চলে গিয়েছে। তারপরে আপনাদের ভাইয়াকে যে বলবো, সে তো ঘুম থেকে উঠে যে আমাকে নিচে থেকে এসব এনে দিবে সেটা কখনোই করবে না। তারপর বুদ্ধি করে ছোট বোনের কাছে ফোন দিলাম যে তুমি একটু কষ্ট করে আমার বাসায় একটু আটা আর একটু হলুদ কিনে দিয়ে যাও। আর আমার ছোট বোনের ছেলে তো আমার বাসায় আসার জন্য খুব বায়না করে, আমার বাসাতেই বেশি থাকে, যার কারণে ওকে বললাম, যেহেতু ও বাবুকে নিয়ে আবার আসবেই আমার বাসায়, আর আমার ছোট বোনের বাসার নিচেই একেবারে দোকান, যার কারণে ওর উপরে দায়িত্বটা দিলাম। তো বাসায় এনে দিল, আনার পরেই তো নাস্তা বানানো শুরু করে দিয়েছি। এক সাইডে একটু আলুর দম করে নিলাম, তারপরে রুটিটা রেডি করে রেখেছি। তো ভাবলাম একটু সুজি রান্না করি। এবার ঘি বানানোর পরে আর কোনো হালুয়া বা সুজি কিছুই করিনি। আর আমি যে ঘিটা বানিয়েছি এটা দিয়ে কিন্তু হালুয়া, সুজি বা যে কোনো হালুয়া রান্না করলে অনেকটা মজা লাগে খেতে, কারণ একেবারে যেহেতু খাঁটি ঘি, সেন্টটা কিন্তু অনেক সুন্দর পাওয়া যায়। তো এখানে আমি পুরোটাই দুধ দিয়ে রান্না করে নিয়েছি, পানি আমি দেইনি, কারণ আমার কাছে না দুধের যে কোনো খাবার রান্না করলে সেটাতে কেন জানি পানি দিলে পরে আমার মনে হয় যে স্বাদটা নষ্ট হয়ে যায়, যার কারণে শুধু দুধ দিয়েই রান্না করি। আর পরোটা আমি হালকা তেলে ভেজে নিয়েছি, বেশি একটা তেল এখন আর কেন জানি খেতেও ইচ্ছে করে না। তারপর এই তো আজকে সারাটা দিন পালং শাকের রান্নাবান্না চলবে। রাতের বেলা আবার কিছু পালং শাক ছিল, দোকান থেকে এসেছি। দুপুরে অবশ্য এটা খাইনি, দুপুরে মুরগির মাংস ছিল, সেটা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে রাতের বেলা এসে সব তো রেডি করা ছিল, পালং শাকটা একটু ধুয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া বড় মাছ এনেছে, ভাবলাম যে বড় মাছের মাথা তারপরে পেটি দিয়ে পালং শাকটা মেখে রান্না করলে অনেক মজা লাগবে। ভাত বসিয়ে নিয়ে এখানে সব কিছু আমি রেডি করে নিচ্ছি। আর ভাবলাম যে নতুন আলু কয়েকটা দিয়ে দেই। এ দেখেন এখানে দুইটা বড় বড় নতুন আলু দিয়েছি, সেটাই অনেকগুলো হয়েছে।
আর সামান্য পরিমাণ হলুদ, লবণ আর একটু জিরা বাটা দিয়ে মেখে নিচ্ছি। এই তরকারিটা খেতে আমার কাছে অনেক মজা লাগে। আমার ছেলে তো আগে একেবারে শাক খেতেই চাইতো না, আর এখন আমার ছেলে অনেক পছন্দ করে। যখন আমি এই তরকারিটা মেখে নিচ্ছি, বলছে যে আম্মু আজকে এই শাকটা রান্না করবা, এই শাকটা খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, ছেলেমেয়েরা এখন একটু এই শাকসবজি খাওয়া শিখছে, এটাই আসলে আমার শান্তি। আগে দেখা যেত কি ওরা খেত না দেখে আমারও আসলে রান্না করে খেতে ইচ্ছে করতো না, যার কারণে এই ধরনের খাবারগুলো না অনেক সময় অনেক মিস করতাম, তারপরও খাওয়া হতো না। আর আপনাদের ভাইয়া যে মাছটা এনেছে সেটা ভালোই বড়ই ছিল মাছটা আজকে। আর বড় মাছ দিয়ে এইভাবে রান্না করলে মজা লাগে, কারণ মাছটা যেহেতু একটু তেল জাতীয় মাছ থাকে। এই শাক রান্না করার সময় একটু তেল জাতীয় মাছ দিলে কিন্তু অনেক মজা লাগে। যারা পাঙ্গাস মাছ খান, পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু এটা অনেক মজা লাগে। আমি তো পাঙ্গাস মাছ পছন্দ করি, মাঝে মাঝে করে খাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেষ করছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।